আমি একটা 3 দিনের ভয়ঙ্কর ডায়েটে ছিলাম, কিন্তু আজকে আমার ডায়েটটা থাকবে না মনে হচ্ছে।
আমরা আসছি মানে ওর ডায়েট করতে দেবো না। Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে যাবো আমি মায়েদের বাড়ি, তার জন্য ব্যাগ প্যাকিং মোটামুটি রেডি হয়ে গেছে। আর বিহান এখানে একটু ঘুমিয়ে পড়ে ঘুমোচ্ছে, ওকে ঘুম থেকে তুলে তারপরে আমরা বেরোবো। অনেক দিন প্রায় মানে গেছি, সেভাবে থাকা হয়নি, অনেক দিনই হয়ে গেল মায়ের কাছে কি থাকা হয়নি। আর আমার মা জানো তো কফি খেতে খুব ভালোবাসে, এই শীতকালটা পড়লে না খুব মনে পড়ে মাকে একটু যদি কফি করে খাওয়াতে পারতাম। তো সেই জন্যে আরও যাবো, যেন মাকে একটু শীতের সময়টা মায়ের মন করা, মানে মায়ের পছন্দসই খাবারগুলো মাকে একটু বানিয়ে বানিয়ে খাওয়াবো, একটু মায়ের সাথে সময় কাটাবো এই শীতের সময়টা। তো ওখানে আমার বড়দিও আছে, তো আমি যাচ্ছি, ওখান থেকে আমার রূপাদি আসছে। তো চলো সময়টা কেমন কাটে তোমার সঙ্গে সবটা আশা করি যতটা পারবো শেয়ার করব, তোমরা পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে। তো দেখো মোটামুটি তৈরি হয়ে গেছি আমি এখানে, আর এবার শুধু চুলটা আটকালেই আমার হয়ে যাবে। এই যে বলেছিলাম না, এই যে এই হুডিটা আমি নিয়েছিলাম আন্দুলে যে এম বাজারে গেছিলাম শপিং মলে, সেখান থেকে এই হুডিটা নিয়ে এসেছিলাম, তো এটা পরেই যাবো। মোটামুটি হয়ে গেছে। আর আমার তো সাজ মানে কোথাও গেলে একটু কাজল লাগাবো, একটু হালকা একটু লিপস্টিক, ব্যাস এই তো হয়ে গেছে। এবার শুধু আমি চুলটা আটকালেই হয়ে যাবে। বিয়ানকে তুলবো, রেডি করবো। এই যে আমার বিয়ানা এখানে তৈরি হয়ে গেছে। কি বাবা, কি হাতগুলো দেখাও, দেখো দেখি হাতগুলো দাও, কি হয়েছে বলো? কোনটা বাইরে যাবে? চলো চলো বাইরে দিয়ে চলো, ওঠো ওঠো। দেখো আমি এবং বাবু দুজনেই বেরিয়ে পড়েছি মায়েদের বাড়ি যাওয়ার জন্য এই টোটো করে। আমি যখনই মানে যখন মিস্টার পালকে ছাড়া কোথাও যাই বাবুকে নিয়ে, তখন কিন্তু ওই কাকু টোটো করেই যায়। সব সময় নাম্বার থাকে আমার কাছে, ফোন করলে ডাকলেই চলে আসে। তো চলো ওই জন্য বেরিয়ে পড়েছি। একেবারে রাস্তায় আর বেশি কথা বলবো না, কোনো বেশি ভিডিও এখানে আর করবো না। একেবারে মায়েদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে বা দেখা হচ্ছে। এসে গেছি আমি মায়েদের বাড়িতে। এসে রান্নাঘরে প্রথমে এসেছি, কারণ বিহানকে নিয়ে বেরিয়েছি না, কিচ্ছু খাওয়া হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়েছি। আর চাইছিলাম সন্ধ্যার আগে চলে আসতে মায়েদের বাড়ি, তো এসে গেছি। আমি এখন বিহানকে যে দুধটা গরম করবো, ওকে আগে খাওয়াবো, তারপর ওকে শান্ত করি, কারণ ওর খিদে পেয়েছিল, জ্ঞান জ্ঞান করছে। চলো তাহলে ওকে খাওয়াই। আর এদিকে রান্নাঘর মামায়ের কাছে আছে, মামার কাছে আছে। এই যে বিহানের খাবারটা আমি করবো। এই যে আমি দুধটা এনেছি, প্রথমে দুধটা গরম করে নেবো একটু। এটা সন্ধ্যাবেলা রোজ খায়, সকালেও একটু খাওয়া হয়েছে।
চলো কোথায়, তোমরা অনেকবার আমার ছোটদাকে দেখেছো, আমি আর একবার নতুন করে মানে একটু পরিচয় করে দিই, এটা হলো আমার ছোটদা, ঠিক আছে?
ফাইনালি আজকে আমাদের খাবার প্ল্যানটা বলে দে।
নতুনদের জন্য। হ্যাঁ, আজকে সন্ধ্যে থেকে আবারও সেই আমরা যখনই আসি না কেন ফোটা বলি যাই বলি, শুধু খাওয়ার প্ল্যানিং। আমার দাদা এখন বলছে কি খাবি বল আনবো। ও বললো নলেন রসগোল্লা আনবো, আমি বললাম ঠিক আছে ওটা নিয়ে আয় তাহলে ওটা খাবো। তারপরে ও আমাকে এখন আলুর দম শেখালো, ওর প্রসেসে আমি আলুর দমটা বানাবো। ও কীভাবে বললো সেটা আমি এখন মুখে বলবো না, আমি বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো কি রাতে অ্যাকচুয়ালি খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর আমি একটা 3 দিনের ভয়ঙ্কর ডায়েটে ছিলাম, কিন্তু আজকে আমার ডায়েটটা থাকবে না মনে হচ্ছে।
আমরা আছি মানে ওর ডায়লগে করতে দেবো না। ঠিক আছে চলো
মাঝখানে একদিন বিরিয়ানিও হবে।
দাঁড়া তোকে দেখা, দাঁড়াও। এই যে এই হলো আমার ক্যামেরাম্যান, এতক্ষণ ধরছিল। আর ওর ইচ্ছা আছে ও একদিন মাঝখানে দাদার হাতে ছোটদার হাতে বিরিয়ানি খাওয়াবে, তাই তো খাবো আমরা ওর হাতে, কারণ হ্যাঁ ও বিরিয়ানিটা দারুণ বানায়
একদম, কেন ওর হাতের বিরিয়ানিটা অপূর্ব, দারুণ।
সত্যি সত্যি।
আসবে না টুম্পা?
তো চলো এখন এখন আমরা যাবো রান্নাঘরে দুই বোনে।
সব আসবে।
আজকে আবার ছোটদার ছেলেটার মানে ঋষভ, আমাদের ঋষভের হচ্ছে ইঞ্জেকশন হচ্ছে 5 বছরের, তো ওই জন্য ছোটদার বউ মানে ছোটো বৌদি গেছে ওকে নিয়ে একটু ওখানে মায়ের বাড়িতেই আছে, ও আসবে। যেহেতু আমরা আছি, ও শুনেছে মানে ও থাকবে না, ও আসবে। ছোটো তাকে ওকেই আনতে যাচ্ছে। এই চলো আমরা একটু যাবো রান্নাঘরে, রান্নার জোগাড়টারি করবো এখন। বৃহস্পতিবার মানে সব বাড়িতে সুন্দর করে পুজো দেখ, এখানে কি সুন্দর করে পুজো করেছে টুম্পা, কি সুন্দর করে পুজো করেছে এখানে টুম্পা। বৃহস্পতিবার মানে সব বাড়িতে একটা সুন্দর করে পুজো।
মা মনে হয় আটা মাখিয়ে গেছিল নাকি রে?
দাদা কাঁদতে যাবে? চলো না।
আর কাঁদে না রে তুই হাম খেলে, না থাক বাইকে ঠান্ডা যেতে হবে না, এসো।
না,
এই যেটা গাধা,
চা গরম করি।
আমার ছেলেটা গাধা নয়, তুই গাধা।
এক্ষুনি চলে যেত বড়দি।
কি বাবা, আমি সাইলেন্ট মানে ও সাইলেন্ট মানে কিছু একটা হচ্ছে, মানে বৃষ্টি হওয়ার আগে বলো না আকাশ একদম গুম হয়ে যায়, বিয়ান গুম হয়ে গেছিল। এই যে শীতকালে ক্রিম মেখেছে, ভগবান, এই ক্রিমটা কোথা থেকে বার করছে? এখান থেকে।
কি করেছো তুমি হাতে?
হ্যাঁ ওটা ওপরে ছিল,
ও তুমি ওপর থেকে ওই যে ঘুরিয়ে বার করে নিয়ে ওই দেখ।
ও এখানে ছিল এটা, হ্যাঁ ওটা নয়, এ রে ও একদম ওপরে
হ্যাঁ হ্যাঁ, ওখানে ছিল না। হ্যাঁ, ও একদম ওপরে। আচ্ছা, ও হাত পেলো কি করে?
না, ওপরে তুলে দিতে বলে না, ও হাতটা আর পায়।
তুলে দিতে বললো। আচ্ছা আচ্ছা, আমি তোমাকে কি বলবো আর, তুমি সব বুঝে শুনে ওপরে তুলে দাও, আমি যাতে না আবার হাত পাই। হাত পেলে আমি আবার করব। কি করেছো তুমি এটা?
আধা করেছে,
আদা? আদার বাচ্চা, আজকে তোকে আদা বেটে খাওয়াবো আমি।
আধা খাবে বলেছে।
আদা খাওয়াবো আজকে তোকে আমি।
তুমি কেন করেছো মামা? মামাকে না জিজ্ঞাসা করে। রান্নার জোগাড় এই যে রূপাদি আমার স্টার্ট করে দিয়েছে, আলুর দমের জন্য আদা রসুন মানে ছাড়াচ্ছে। আর এখানে আমি এই যে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ছোট বৌদি সরু চাকলি পিঠে খাচ্ছে, যেটা হচ্ছে বলছি আমার মা মানে শাশুড়ি মাকে বলেছিলাম বানিয়ে দেওয়ার জন্য একটু জল, তারা ফুচকিগুলো জল টল ফেলেছে।
ব্যাস জল ফেলে দে,
শাশুড়ি মাকে বানাতে বলেছিলাম, মানে মাকে বলেছিলাম যে একটু পিঠে করে দেওয়ার জন্য, কারণ আমার মা খেতে ভীষণ ভালোবাসে, আর এই পিঠাটা ঠিক আমাদের বাড়িতে অতটা হয় না, আর সেজন্য মা করে দিয়েছিল পিঠেটা অনেকটাই, ওটাই ও খাচ্ছিল।
জড়িয়ে গেল।
আর দাদা আমাকে ঠিক যেভাবে বলেছিল আলুর দমটা বানানোর জন্য, ঠিক সেইভাবে দেখো কিন্তু আমার এখানে বানানো হয়ে গেছে। কালারটা দেখো কত অপূর্ব এসেছে না, দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে। এবার আমি তোমাদের বলবো আমি আলুর দমটা কীভাবে বানিয়েছি। আমি আলুগুলোকে দেখলেই তোমার দেখালাম তোমাদেরকে যে আমি আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে সম্পূর্ণ সিদ্ধ করেছিলাম নুন দিয়ে। তার মধ্যে একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়েছিলাম আলুটার মধ্যে, মাখিয়ে সেটা ভালো করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর বেশ কিছুই কাজ নয়, এবার পেঁয়াজ আদা রসুন দিয়ে বেশ করে মশলাটা কষিয়ে নিয়ে আলুর দমটা আর তার মধ্যে আলুটা দিয়ে এবার জাস্ট কষিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই ছিল আলুর দম, শুকনো শুকনো, সাথে লুচি হওয়ার প্ল্যানিং ছিল। তারপর ভাবলাম যে না, পরের দিনে আরও বেশি খাওয়া দাওয়ার প্ল্যানিং আছে, তো আজকে রুটিতেই থাক। তো রুটি, আলু কষা আর এই মিষ্টি, এই ছিল আজকের মেনু। আলুরদমটা সত্যি সত্যি ভীষণ ভালো যে তোমরা কখনো ট্রাই করে দেখো।
গুড মর্নিং সবাইকে। প্রায় অনেকক্ষণই হয়ে গেল ঘুম থেকে উঠেছি। এখন বিহানি যে লেবু নিয়ে বসেছে। আর এখন আমরা টিফিন কিছু করিনি, কারণ ছোটো বৌদি হচ্ছে চাউমিন বানাচ্ছে, সবাই মিলে চাউমিন খাবো আমরা টিফিনে। আর কালকে রাতে আর ভিডিও কোনো কন্টিনিউ করতে পারিনি, খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছিল, কারণ কালকে এসেছিলাম যেহেতু দুপুরবেলা ঘুম টুম ছিল না, তাই তাড়াতাড়ি উঠে চলে এসেছি। চলো চাউমিনটাও বানাক। আজকে সকাল সকাল আমার বৌদি এখানে চাউমিন বসিয়ে দিয়েছে। আজকে সকালে এটাই আমরা ব্রেকফাস্ট করব, কারণ ও চাউমিনটা বেশ ভালো বানায়, তাই ওকেই আমরা বললাম চাউমিনটা বানাতে। তোমাদের এখানে কথা বলি, অনেকে হয়তো ভাবতে পারো আমরা দুজনে কেন তুই তাকারি করে কথা বলি, ওকে আমি রীতিমতো নাম ধরে ডাকি বা ও আমাকে তুই বলে বলে, আমিও তুই বলেই কথা বলি। কারণটা হচ্ছে আমরা দুজনে একসাথে পড়াশোনা করেছি, ও আমার ক্লাসমেট ছিল, তো সেই কারণেই ওই তুই থেকে আর তুমিতে আসেনি। তো চলো, তার মধ্যে ভালোবাসা আছে, আর তোমাদের যদি ভাবনাগুলো হয়তো আসতেই পারে, তাই একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য কথাটা বললাম। চলো ও চাউমিনটা বানিয়ে নিক, বানানো হয়ে গেলে সবাই আমরা খাবো, কারণ বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে অপেক্ষা করেন। চাউমিন হলে না বাচ্চাদেরকে একদম আটকানো যায় না, তো কতক্ষণে চাউমিনটা হবে আর ওরা খাবে। আমার বৌদির দেখো এখানে চাউমিন বানানো হয়ে গেছে, আর আমিও কিন্তু চাউটা নিয়ে বসে পড়েছি, বাচ্চাগুলোকে আগে খেতে দেবো, কারণ ওদের অনেকটাই খিদে পেয়ে গেছে। আর জানো আমার বৌদি কিন্তু খুব সুন্দর চাউমিনটা বানায়, তাই ওই জন্য সকালবেলায় কিন্তু বায়নাটা ওর কাছেই রেখেছিলাম যেন চাউমিনটা ওই বানিয়ে খাওয়ায় আজকে। প্রায় দেখতে দেখতে এখন সময় হয়ে গেছে সকাল 10:30 10:45টার মতন। চলো অনেকটাই বেলা হয়ে গেছে, বাচ্চাগুলোকে দিয়ে আমরাও কিন্তু চাউমিনটা নিয়ে এবার খেতে বসবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো, বেশি আর বড় করবো না। কালকের ব্লগটা যেটা আসবে খুব খুব ইন্টারেস্টিং ব্লগ, তোমরা প্লিজ কেউ মিস করো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই টাটা করবো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই এটা লাইক করে কমেন্ট করে জানিও। টাটা।